এই এই শুনছো?
শুনতাছি তো, কান তো তসা হয় নাই।
এত দূরে খাড়া খাড়া কথা কম
তো কি করুম, তোমার কোলে উঠা বসুম, আমার কানের লগে মুখ ঠাকায় কথা কইবা?
বুঝছি, ও তুমি রাগ করে আছো।
তোমারে মার্কেটিং করে দেই নাই?
হয়, সে তো দেশই।
যা যা কিনে চাইছো কিনে দেই নাই?
দেশো।
আমার মন যদি ছোট হইতো তাহলে এটা করতাম।
তুমি এখনো এই কথা মনে রাখছো?
না, মনে রাখুম না।
ক্যা মনে রাখবা কে? মুই যে এত ভালোবাসার কথা কই, হে কি তুমি মনে রাখো?
কোন দিন আমার ভালোবাসার কথা কইছো?
হে কথা কি মুই মনে রাখছি নাই?
ঝগড়া করছো কোন দিন?
কালই তো ঝগড়া করলাম।
ঝগড়ার কথা তো ঠিকই মনে আছে, ভালোবাসার কথা মনে পড়ে না কে?
ঝগড়া কি মুই সাধে করি? হে তো তোমার স্বভাবের জন্যই করি।
আবার আমার স্বভাব তুলে কথা কইতেছো।
তো তুমি এরকম ইতিহাসের ছাত্রের লাহান বিশ্রায় বিশ্রায় মোর ঝগড়ার কথা কওকা? হ্যাঁ, আচ্ছা যাক গা, মুই এখন থেকে ঠিক করছি, মুই আর ঝগড়াঝাটি করবি না তোমার লগে। মুই কেল ভালোবাসাই করবি। তুমি গেলে মনে একটু ভালোবাসো না।
ভালোবাসি তো।
কই ভালোবাসো?
পানি খামু।
খোদা, পানি খাইতে হইবে না।
কি সাজিয়া গুজিয়া আবার বসে পড়লা কেন? যাইবা না?
মুই যাবো না।
কে?
আপনি মোরে দেশে পাঠাইয়া দেন।
আচ্ছা, দুই দিন পর পর তোমার মাথায় কি কেরায় কামড় দেয়?
না, মুই দেশেই চলে যাম।
যাইবা ভালো কথা, ওর মামার লগে সবাই বাইরে যাবো, চলো।
ওই গাইড সমির লাগে মুই কোন হানে যাবো না।
কে গাইড সুমি কি অপরাধ করছে?
মুই কইছি তো মুই যাবো না। এত কৈফত আপনারে মুই দিতে পারবো না।
মামারে কি কমু?
যা খুশি হেই কোন।
ঠিক আছে, তাহলে তুমি থাকো।
মোরে ফালাই আপনি গাইডের লগে বাইরে যাবেন?
আরে আমি গাইডের লগে যাবো কে, সবাই যাইবো, আমার তো গাইডের সাথে যাইতে অসুবিধা নাই।
না না, আপনার আপত্তি থাকবে কে? আপনি তো খুশি স্তরে মনের মধ্যে বাক বাকম করে গান গাইতে আছেন।
কি কই সব?
কি কই হেই আপনি বোঝেন না?
শোনো, অহন বোঝানোর টাইম নাই, দেরি হলে মামাই কিন্তু রাইকে ফায়ার হইব, আইসা তোমারে কুমু সব।
ও আপনি মনে করছেন মুই আপনার ওই গাইডের লগে একলা ছাড়মু? আপনার এসব স্বপ্ন সেরকম স্বপ্নই থাইকে যাইবে।
আরে আমারে তো যাইতে হইব, তুমি আমারে চিনো না?
ব্যাগটারে মুই চিনছি, কেডা কে যাইতে চায় হেই আমার বোঝা আছে।
দেখো তুমি যাইবা না ভালো কথা, আমারে বাধা দাও কে?
ও মুই যাবো না ইয়া বুঝি ভালো কথা আপনার দ্বারে না?
আরে আমি কইছি নাকি তুমি না করলে যাইবা না?
হ এখন যাবো, আপনি যেহেনে যেহেনে যাইবেন মুই আপনার লগে হেনে হেনে যাবো। মুই আপনার একটা জোকের লাহান পিসা রাখুন। মুই নামতে আসি, আপনি আহেন। ওই মাইয়া মামারে কি কইলো দেখলেন?
দেহার কি আছে?
আশ্চর্য ব্যাপার, হ্যাঁ মামারে কি নামে ডাকলে ওইয়া?
আরে ওইটা চাইনিজ নাম।
চাইনিজ হোক আর মালয়েশিয়ান হোক, হ্যাঁ মামার নাম এরমের করে পরিবর্তন করতে পারে?
আরে অসুবিধা কি? আমরা আদর করে লেদা ফলাফন রে কত নামে ডাকি না।
হয় মামা এখন লেদা ফলাফান হইয়া গেলে না?
আরে উদাহরণ দিলাম আর কি, সব কি অক্ষরে অক্ষরে মিলে নাকি?
উদাহরণ খালি একটা দিলেই হইবে, মিলতে হইবে না? এইয়া কি মামার লগে মেলে?
কি মিলে?
মামার সাথে ইয়া কোনোটাই মেলে না। এইয়া কিন্তু মগো প্রতিবাদ করা উচিত।
তুমি করো প্রতিবাদ, আমি কি তোমার গলা টিপে ধরছি? একটা মানুষ আদর করে একটা নাম ধরে ডাকে, এইটা নিয়ে এত কেউ মেও করার কি আছে?
আচ্ছা ঠিক আছে, মুই তাহলে আজকের থেকে আপনারে মজু কইয়া ডাকি, ঠিক আছে?
তোমার মেন্টাল ডিসঅর্ডার হয়েছে বুঝছো?
হয় মোরই তো ডিসঅর্ডার হইবে, আপনার মতন একটা ডিসঅর্ডার মানুষের লগে থাকলে ডিসঅর্ডার হইবে না তো কি হইবে?
দেখেছেন কি অদ্ভুত না?
হয়, বড়ই সৌন্দর্য।
আপনি তো প্রথমে আসতেই চাচ্ছিলেন না।
আরে মোর বয়স হয়েছে না।
সাম্মু, শুধু শুধু বয়সের দোহাই দেবেন না। আসলটা হচ্ছে ইচ্ছে শক্তি, উইল পাওয়ার, আর আপনার সেই ইচ্ছে শক্তিটাই নেই।
হয়, ঠিকই কইছো, ইচ্ছা শক্তির বড়ই অভাব।
ঠিক আছে, আমি আপনাকে ইচ্ছে শক্তি বাড়ানোর কিছু টেকনিক শিখিয়ে দিব।
ও মা, তুমি এইসবও জানো?
জানবো না? আমার বন্ধুরা কি বলে জানেন? আমার বন্ধুরা বলে আমি হচ্ছে সব জানতাম, আমার কাছে যেটাই জিজ্ঞেস করবেন আমি সব কিছু বলে দিতে পারবো। ইনফ্যাক্ট আইনস্টাইনও যেটা বলতে পারবে না সেটা আমি বলে দিতে পারবো।
এ আইনস্টাইন কেডা? তোমার বন্ধু?
আমার বন্ধু না, তিনি হচ্ছেন পৃথিবীর বন্ধু।
পৃথিবীর বন্ধু?
থাক, হেরা গেল কমই।
এদিকে আছে কোথাও, ডাক দিব?
না থাক, অনেক ক্লান্ত লাগতেছে।
ও বন্ধু তুমি শুনতে কি পাও
ওই
এ গান আমার, ও এ গান আমার। এ বেটা, তুই আজ কি করলি মোর সাথে?
মুই আবার কি করছি?
এই এই তুই মরে কইছস না ভাব ধরবার লাইগা? তুই কো তুই কো মুই কি ভাব ধরছি না?
হ্যাঁ তো তুমি ধরছই।
তাহলে নিতু মরে কি ধরলো?
কি ধরলো?
সে মরে কি ধরছে তুমি খেয়াল করো নাই? সে মরে ধরছে মন নাকি মরণ ব্যাধি হইছে।
মরণ বোধ হবে কে?
হ্যাঁ বেটা, ও কইল না মরে একটা মরণ ব্যাধি থরলি চেক আপ করার জন্য।
হ্যাঁ কইলেই মরণ ব্যাধি হয় নাকি?
মরণ ব্যাধি না হইলে কেউ কি আমারে থরলি চেক আপ করতে কয়? তোর কথা হইনে মোর কামার কাপ কিছু হইল না, মাঝখান দিয়া মরণ ব্যাধির রোগী হইয়া গেলাম।
হনো মেজদা, আরো তিন দিন তোমার এই ভাব ধরা কর্মসূচি চলবে।
হ্যাঁ বেটা।